শ্বশুরের সম্পদের লোভ ও স্ত্রীর প্রতি ক্ষোভের জেরে যশোরে বিএনপি নেতা আলমগীর হোসেনকে হত্যা করা হয়েছে। এ হত্যাকাণ্ডে জামাইয়ের সঙ্গে হাত মিলিয়েছিলেন শ্বশুরের প্রতিপক্ষ সাগর। দুজনের পরিকল্পনায় ভাড়াটিয়া খুনি দিয়ে আলমগীরকে হত্যা করা হয়। শুধু তাই নয়, হত্যার অনেক আগেই একটি পিস্তল কিনে রেখেছিলেন জামাই।
আমি যেন একটা জিনিস কিনেছি, তা আমি বলতেছি কি কিনেছো? বলছে আমি একটা পিস্তল কিনেছি আমার নিজের টাকাতে, আমার অনেক খুশি লাগতেছে, তুমি কি দেখবা? আমি বলছি না, আমি দেখে কি করবো, ওটা কি তুমি আমার মারবা? বলে না, যখন আমার দরকার হবে তখন এটা ব্যবহার করবো। আমার জানো কি ইচ্ছা? আমি বলছি কি ইচ্ছা? বলে ওই মানুষ মানুষের বউরে যেরকম মেরে বস্তার ভিতরে ফেলা দেয় এরকম আমার ইচ্ছা। তা আমি বলতেছি এটা আবার কেমন ইচ্ছা?
পরিকল্পনার অংশ হিসেবে শনিবার সন্ধ্যায় আলমগীর হোসেনকে লক্ষ্য করে পাশ থেকে আরেকটি মোটরসাইকেলে থাকা ভাড়াটিয়া সন্ত্রাসীরা গুলি করে দ্রুত পালিয়ে যায়। পরে নিহত আলমগীরের জামাই শঙ্করপুর এলাকার বাসেদ আলী পরশ এবং একই এলাকার আমিনুল ইসলাম সাগরকে আটক করার পর এসব তথ্য বেরিয়ে আসে। রোববার আটকের পর এক প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, পুলিশের প্রাথমিক তদন্তে এ হত্যাকাণ্ডের সঙ্গে কোনো রাজনৈতিক বিরোধের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। নিহতের স্ত্রী শামীমা বেগম জানান, জামাইয়ের অত্যাচারে তারা দীর্ঘদিন ধরেই অতিষ্ঠ হয়ে উঠেছিলেন।
সাগর ওই সাগর আরও প্রতিদিন ওই দর্জি কাজলের দোকানে রাত দেড়টা পর্যন্ত মিটিং, আরও অনেকেই ওর সাথে। সাগর পাঁচই আগস্টে আমার ভাসুরের বাড়িঘর ভেঙে দিয়েছে, আমার ভাসুরের পরিবার ধরে মাইরে ফেলবে, তাই আমার স্বামী যে ঠেকায় এসে বাড়িঘর ভেঙে দিয়েছে, কিন্তু আমার ভাসুরের জাগের হাজার মেয়েদের বাসায় দিছি, তাই আমার স্বামীর নামে কেস করেছে।
অন্যদিকে পরশের স্ত্রী জানান, এই হত্যার পরিকল্পনা অনেক আগেরই ছিল। এমনকি পরশ তার স্ত্রী রাত্রিকেও হত্যার ইচ্ছা পোষণ করেছিল বলে তিনি দাবি করেন। এদিকে রোববার দুপুরে আলমগীরের মরদেহ নিজ বাড়িতে নেওয়া হলে শোকের ছায়া নেমে আসে পরিবার ও প্রতিবেশীদের মাঝে।
আমরা ছোটবেলার থেকে যতটুকু জানি, জানা মতে এদের ভাইদের কোনো খারাপ কোনো কিছু নেই। দান সদকা তো অনেক করে গরিব মানুষের, মানে অনেক ভালো, ভাষা নেই, বলার ভাষা নেই।
বাদ আসর শঙ্করপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে আলমগীরের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় সবাই চোখের জলে প্রিয় নেতাকে শেষ বিদায় জানান।
যশোর জেলা ছাত্রলীগের সক্রিয় সদস্য ও সাবেক চেয়ারম্যান লাইফের সহযোগী মাহমুদুল হাসান সাগর ওরফে চশমা সাগরকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। রোববার সকালে নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। আটক সাগর রামনগর ইউনিয়নের পুকুরকুল গ্রামের ইব্রাহিম খলিলের ছেলে। পুলিশ জানায়, আওয়ামী লীগের ছত্রছায়া থেকে সাগর দীর্ঘদিন ধরে চাঁদাবাজি সহ নানা অপকর্মে জড়িত ছিলেন। এছাড়া বর্তমানে সরকার বিরোধী বিভিন্ন পরিকল্পনার সঙ্গেও তিনি জড়িত রয়েছেন। আটকের পর জিজ্ঞাসাবাদে সাগর জানান, তিনি যুবলীগের মিছিল তৈরির ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। এরপর ওই মামলায় তাকে আটক দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে আহত যশোরের এনাম সিদ্দিকীকে ছুরিকাঘাত করেছে দুর্বৃত্তরা। রোববার সকালে যশোর সদর উপজেলার হৈবতপুর ইউনিয়নের এনায়েতপুর গ্রামে এ ঘটনা ঘটে। তিনি ওই এলাকার মৃত খন্দকার আমিনুল্লাহর ছেলে। এদিকে তাকে ছুরিকাঘাতের খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম ও খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তারা বিষয়টিকে দুঃখজনক ও পূর্ব পরিকল্পিত বলে দাবি করেন। এছাড়া এমন ঘটনাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলেও আখ্যা দেন অনিন্দ্য ইসলাম অমিত। হাসপাতালে এনাম সিদ্দিকীকে দেখতে আসেন পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। তিনি জানান, বিষয়টি নিয়ে পুলিশ কাজ করছে এবং দ্রুত আসামিদের আটকের আশ্বাস দেন। অন্যদিকে এ ঘটনার খবরে জেলা ছাত্রদল তাৎক্ষণিকভাবে জড়িতদের দ্রুত আটকের দাবিতে বিক্ষোভ মিছিল করে। এম এম কলেজ প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। যশোরে টানা শীতের দাপটে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রোববার ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এর আগে বৃহস্পতিবার ও শুক্রবারও যশোরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছিল। বরাবরের মতো কুয়াশা ও হিমেল হাওয়ায় মানুষদের চলাচল কঠিন হয়ে উঠেছে। শীতের কারণে শহরের রিকশা চালক, শ্রমিক ও প্রান্তিক মানুষদের স্বাভাবিক জীবন বিপর্যস্ত হয়েছে। ঘর থেকে বের হওয়া অনেকেই এড়িয়ে যাচ্ছেন, আর যারা বের হচ্ছেন তারা মোটা জ্যাকেট ও মাফলারে ঢেকে কাঁপতে কাঁপতে চলছেন। যশোর পৌরসভার উদ্যোগে আবারও শহরের মুজিব সড়ক ও দড়াটানায় উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। শহরকে যানজটমুক্ত রাখা এবং সাধারণ মানুষের স্বাভাবিক চলাচল নিশ্চিত করার লক্ষ্যে এই অভিযান পরিচালনা করা হয়েছে।
রোববার বিকেলে শহরের ঈদগাহ মোড় এলাকা থেকে বকুলতলা পর্যন্ত অভিযান চালানো হয়। পরিচালিত অভিযানে ফুটপাত ও সড়কের ওপর অস্থায়ীভাবে নির্মিত শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। স্কেভেটর মেশিন ব্যবহার করে ফুটপাতের অবৈধ দোকানপাট ও কাঠামো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। যশোর পৌরসভার সহকারী প্রকৌশলী বি এম কামাল আহমেদ জানান, শহরের যানজট নিরসন এবং পৌরবাসীর স্বাভাবিক চলাচল নিশ্চিত করাই এই অভিযানের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, শহরের সৌন্দর্য ও শৃঙ্খলা রক্ষায় এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।